আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আমাদের দেশের জন্য যেগুলো ভালো কাজ করতেছে আমরা অস্বীকার করি না। তিনি যেগুলো ভালো কাজ করেছে অবশ্যই আমরা সে কাজের প্রশংসা করি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে তার ছায়াতলে থেকে কিছু শয়তান নামের কালপিট আছে, সরকার যা দেয় ও খেয়ে খেয়ে একবারে তামা করে দেয়। কথা কন না কেন ভাই, এরকম কালপিট আছে না? উপরে যারা আছে তারা যদি মনে করেন দশ মন দেয়, নেতাদের কাছে আসতে আসতে কমে যায়, ওখান থেকে আসতে আসতে এমপিদের কাছে আরো কমে যায়, তারপরে উপজেলা চেয়ারম্যানের কাছে আসতে আসতে আরো কমে যায়, মেম্বারের কাছে আসার পর বস্তাও থাকে না, জনগণ বস্তা দেখা ছাড়া কোনো গতি নাই। এ কথা কন ঠিক কিনা? দুর্নীতি কতটা ছড়িয়েছে দেখেন। আমাদের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের, নাম শুনছেন? ওবাইদুল কাদের ছাত্রলীগের একটা সম্মেলনে ভাষণ দিচ্ছে, মনে হয় কয়েক সেকেন্ড যাওয়ার পর আল্লাহ এরকম স্টেজ ধপাস করে পড়ে গেছে। কথা কন না কেন ভাই? একটা প্যান্ডেল বানিয়েছে, একটা জনসভা, ওই জনসভার স্টেজটা মজবুত হওয়া দরকার ছিল কি ছিল না? কিন্তু কি দিয়ে বানিয়েছে যে কয়েক সেকেন্ডের মুহূর্তে দাঁড়ানোর পর ধপাস। বিপদ আছে না নাই? এ জোরে কোন বিপদ আছে না নাই? তার মানে যে কোনো সময় কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে? এ জোরে কোন জানে? বোঝানোর জন্য আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিই। একটা লোক এসে বলতেছে, দেখেন যা কিছু করবেন, যা কিছু হবে বুঝে শুনে করবেন, আমরা আছি আমরাই থাকবো। এখন বলেন তো, আমি যে চেয়ারে আছি বেশিক্ষণ থাকা যাবে? ওরে থাকা যাবে মানে পিছন থেকে এখনই সিগন্যাল দিচ্ছে, হুজুর তাড়াতাড়ি নামেন, হুজুর তাড়াতাড়ি নামেন। কথা কন না কেন ভাই? এই যে হুজুর বসে আছে, আমি বসে আছি, কোনো সমস্যা আছে? কিন্তু সমস্যা হলে একজন এক চেয়ারে বসে আর এক চেয়ার নিয়ে যখন গুতাগুতি শুরু, তখনই ঝামেলা শুরু। না কেন? এই নেতা বক্তব্য দিয়ে বাড়ি চলে গেছে। বাড়ি চলে যাওয়ার পর ফাইভ স্টার হোটেলে যখন ঘুমিয়ে আছে, রাত সাড়ে পাঁচটার দিকে নেতা ফোন দিয়ে, আর এক কর্মী ফোন দিয়ে বলতেছে, স্যার আপনি কোথায়? বলে, বেটা বেয়াদব, তুই তো জানিস না তিন বোতল টেনে এই মুহূর্তে ঘুমাচ্ছি। বলে, স্যার ঘুমালে চলবে না, নিচে নামেন, নইলে আপনার লাশও পাওয়া যাবে না। বলে কি হয়েছে? বলে ভূমিকম্প শুরু হয়ে গেছে। ওরে ভূমিকম্পের কথা শোনার পর নেতা ফাইভ স্টার হোটেলের পাঁচতলা বিল্ডিং থেকে কয়েক সেকেন্ডের ভিতরে যখন জনগণের কাতারে, জনগণ ডাক দিয়ে বলে, স্যার কিছুক্ষণ আগেই সকালবেলা বলেছিলেন ক্ষমতায় আছি আমরা, ক্ষমতায় থাকবো আমরা, কিন্তু ক্ষমতা থেকে আপনি নামলেনও পাঁচতলা বিল্ডিং থেকে, মাগার আপনার পরনে তো কোনো কাপড় নাই।
কথা কন না কেন? পরনে কি কাপড় আছে? কোসে পরনে কাপড় নাই। নেতা বলতেছে বেটা বেয়াদব চুপ কর, আগে জীবন বাঁচায়। কথা কন না কেন ভাই? তাহলে যে আল্লাহ ন্যাংটা করে পাঁচতলা বিল্ডিং থেকে নামাতে পারে, ওই আল্লাহ আছে না নাই? এ জোরে কোন, ওই আল্লাহ আছে না? ওই আল্লাহ যদি চাই কাউকে ন্যাংটা করে ন্যাংটা করে নাই, ডাবল ন্যাংটা করে নামাবে। এ মুসলমানের সন্তানের আরো সহজ ভাষায় বলতেছি, বর্তমানে দুই হাজার তেইশ সালের নতুন বই সংযোজন হয়েছে। রাজনৈতিক কথা মনে করবেন না, কথাগুলো একটু ঠান্ডা মাথায় ভাবেন। বাংলাদেশে যে হায়ার ম্যাথের নামে যে পড়াশোনা আসতেছে, বিশেষ করে বাচ্চারা যখন ক্লাস নাইনে উঠে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, এ সময় পড়াশোনার ভিতরে ডারউইনের যে শিক্ষানীতি ঢুকানো হয়েছে, এই শিক্ষার মূল থিওরি হচ্ছে মানুষ ছিল বানর। কথা কন না কেন? এ আপনারা কি বানরের সন্তান? আমাদের পূর্বপুরুষ কি বানর? যারা বানর মনে করেন তারা চুপ থাকেন। আমরা কি বানর ছিলাম? এ জোরে কন, আমাদের বাপ দাদা বানর? আমাদের পূর্বপুরুষ কি বানর? অথচ আজকে সন্তানদেরকে ডারউইনের শিক্ষার নামের কলঙ্ক দিতে দিয়ে বলতে হচ্ছে মানুষ ছিল বানর। অথচ আমরা জানি কোরআনে কারিমা বলে মানুষ আদম সন্তানের তৈরি। কথা কি ঠিক না ভুল? এদেশ নয়, গোটা পৃথিবীর জমিনে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, যত ধর্মের মানুষ আছে সবাই অন্তত পক্ষে এটা স্বীকার করে যে আদম এবং হাওয়া থেকে মানুষের সৃষ্টি। কিন্তু এই ডারউইনের থিওরি থেকে এসেছে মানুষ ছিল বানর। এই যারা মনে করে মানুষ বানর থেকে এসেছে, ওরাই দেখবেন পেশাব করতে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে। কথা কন না কেন? দেখবেন পেশাবখানায় গিয়ে ওর বসে পেশাব হয় না, ও দাঁড়ায়া দাঁড়ায়া, অথবা স্ত্রী নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে কোনো কারণে মনে হলো যে এখন সারা দরকার, ও দেখবেন সেন কোন রকম নিচের দিকে টেনে কুকুরের মতো ব্রাশ ফায়ার। কথা কন, কথা কন। কারণ ওর বাপ দাদা ছিল যে আগে বানর। কথা কন না কেন ভাই? বানর যদি না হয় কোনো মুসলমানের সন্তান অন্তত পক্ষে দাঁড়ায়া পেশাব করতে পারে না। আমার কথায় রাগ করলে কিছু করে নাই। এরে মমিন মুসলমানের সন্তানেরা, এখানে হায়ার এডুকেশন পারসন থাকতে পারেন, শিক্ষিত যুবকেরা আছেন, অনার্স মাস্টার্স করেছেন, অথবা মনে করেন বিসিএস ক্যাডারও থাকতে পারেন। আপনাদের দোয়ায় আমিও কিন্তু কলেজে পড়াশোনা করেছি, কোনো অসুবিধা নাই। কিন্তু বিষয় হলো, আপনি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবেন, আপনার কিন্তু কিছুদিন পরে যৌবন হারিয়ে যাবে। যদি নাও হয় এমন গোপন রোগ হবে, ওরে বাথরুমে বসে কাঁদতে হবে, স্ত্রীর কাছেও বলা যাবে না।
কথা কন না কে ভাই? আমাদের সমাজে একটা গোপন রোগ ছড়িয়ে পড়েছে, যে রোগের নাম হচ্ছে পাইলস। পাইলস চেনেন ভাই? যার ধরেছে সেই বোঝে কেমন লাগে। পায়খানায় বসে কান্দে আর ডাক দিয়ে বলে, মালিক রে আর সইতে পারি না, পোশাক পায়খানা হয় না, বরং রক্ত আসার মতো অবস্থা। কান্দে আর বলে, আল্লাহ একটু বাঁচাও। দুইটা মুখ আমাদের শরীরে আছে, একটা হলো ইনপুট আর একটা হচ্ছে আউটপুট। এই দুইটা পুটের যদি একটা পুট যদি বন্ধ হয়ে যায় আপনি মারা যাবেন। কিন্তু যারা এই পাইলসের রোগী হয়ে গেছেন, আপনাদের সমাধানের জন্য বলি, আপনি যদি কয়েকটা কাজ করেন, আপনার ডাক্তার লাগবে না, কবিরাজ লাগবে না, সহজেই সমাধান পাবেন। এক নাম্বার হলো, যখন পেশাব পায়খানা করতে যাবেন, বাথরুমে ঢোকার সময় অন্তত দোয়া না পারলেও বিসমিল্লাহ বলে বাম পা দিয়ে ঢোকেন। সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বার, বসার পর আপনি বাম পায়ের উপর ভর দিয়ে অন্তত বসেন। তিন নাম্বার, ডাক্তার মেডিকেল সায়েন্স বর্তমানে প্রমাণ করেছে, আমরা আজকে পায়খানা পেশাবের জন্য অনেক হুজুররা, এই যে মাদ্রাসা আপনাদের পাশে আছে না, এখানে তালাশ করলেও দেখবেন হুজুরেরা পেশাব পায়খানার পর ছাত্রদেরকে অন্তত পক্ষে ঢিলা কুলুপ ব্যবহার করা শিখায়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা অনেক মানুষের আছি পায়খানা পেশাবের সময় যদি পায়খানায় গিয়ে ঢেলা কুলুপ দেখি মনে করি সি সি সি, এটা কি আধুনিকতা? ওরে বেটা বেয়াদব, তুই আধুনিকতা খুঁজতেছিস। আজকে এই টিস্যু পেপার ব্যবহার যত বেড়েছে, রোগ জীবাণু তত শুরু হয়েছে। কথা কন না কেন? এই টিস্যু পেপার তৈরি করতে গিয়ে কেমিক্যাল ব্যবহার করা হয়েছে, কিন্তু মাটির ভিতরে কোনো কেমিক্যাল নাই। বিজ্ঞানীরা প্রমাণ করেছে পাইলসের রোগী যারা আছে, অথবা লজ্জা স্থানে যাদের ক্যান্সার হয়ে গেছে, অথবা লজ্জা স্থানে যাদের পুঁজ পড়ে, অথবা লজ্জা স্থানে যাদের গোপন রোগ হয়ে গেছে, এই সকল মানুষেরা যদি মাটির তৈরি ঢেলা ব্যবহার সুন্নাতি তরিকায় করে, আল্লাহ পাক গোপন রোগ সব ভালো করে দিবে। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে সুন্নাতের ভিতরে বরকত আছে না নাই? এই মাদ্রাসাগুলোতে আপনি যে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারা, কোমলমতি শিশুরা, পাঁচ বছর, ছয় বছর, দশ বছরের বাচ্চারা রাত দুইটার দিকে উঠে ছোট্ট মাসুম বাচ্চা কোরআন কারিমা নিয়ে ঝুলতেছে আর পড়তেছে, আর আপনি সেই সময় ঘুমাচ্ছেন। একটা দিনের জন্য এই মাদ্রাসার কাছে এসে দেখেন এতিম সন্তানেরা কিভাবে কোরআন তেলাওয়াত করে, আপনার জন্য কিভাবে কান্নাকাটি করে। এদের এতিমদের মাথায় যদি এভাবে হাত বুলিয়ে দেন, আল্লাহর আরশে আজিম খুশি।
তাহলে এই এতিম প্রতিষ্ঠানের দিকে, যেখানে এতিম ছাত্রদের মানুষ করা হয়, এ প্রতিষ্ঠানের দিকে নজর দেওয়া দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, আমর যখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনাকে আমি যাইতে দিব না, গিলে পরে না জানি কোন বিপদে পড়ে যান, আপনারে যাইতে দিব না। আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, ওমর রে, আমারে ঠেকায়ও না, ঠেকায়ও না, আমি আল্লাহর দ্বীনের কাজ করতেছি, বিপদ বালা মুসিবত যতই আসুক না কেন, কালিমার দাওয়াত দেওয়ার জন্য বিপদ আসতে পারে কি পারে না? এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে আপনার আমার নবী ডাইরেক্ট ইনডাইরেক্ট তিরাশি বার টার্গেটে পড়া লাগছে। আজও যদি কোরআনে কারিমার কথাগুলো কেউ সঠিকভাবে বলে, মোহাম্মদ, যে মোহাম্মদ মদিনা শরীফে আসার কারণে আমাদের দেশে যুদ্ধ লেগে গেছে, আমাদের দেশে অস্ত্রবাজি চলতেছে, আমাদের দেশ থেকে সন্ত্রাসী কায়দায় জঙ্গিপনা চলতেছে, আপনি কি সেই মোহাম্মদ? নবী আমার দুই চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়ে বলে, মা গো, অপবাদ দিও না মা, আমি কোনো জঙ্গিপনা করতে আসি নাই, এই পৃথিবীর জমিনে অশান্তি সৃষ্টি করতে আসি নাই, বরং এই পৃথিবীর জমিনে কালিমা প্রতিষ্ঠা করতে এসেছি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা তিন নাম্বার পারার উনিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক বলেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার কাছে মনোনীত জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আজকে ইসলামের ইসলাম নিয়ে আমরা বাঁচতে চাই কি চাই না? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, নবী আমার যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য আমরের বাড়িতে আসে, এমন সময় আমরের মা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মদ গো, আপনি তো আমার সন্তানকে চেনেন না, আমার সন্তানের মাথা বড় গরম, আমার সন্তান দাড়িওয়ালা দেখতে পারে না, পাগড়িওয়ালা দেখতে পারে না, আমার সন্তান জুব্বাওয়ালা দেখতে পারে না, আমার সন্তান ঘুম থেকে ওঠার পর আপনার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মানুষ যদি দেখে, না জানি কোন অঘটন ঘটে যেতে পারে, আপনি চলে যান, চলে যান। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মা গো, যতই অঘটন ঘটুক না কেন, আমি কালিমার দাওয়াত নিয়ে এসেছি, আমি কালিমার জন্য মরতে রাজি, কিন্তু পিছপা হতে রাজি না।
সুবহানাল্লাহ বলবেন না ভাই? মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান আপনি চলে যান। নবী আমার ডাক দিয়ে বলে, মা গো, আজকে আপনার বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু মা আপনি কথাটা মনে রাখবেন, আগামী কালকে এই সময় কিন্তু আবার আমি আসব। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে আমাকে কেউ যদি গালি গালাজ করে, আপনাকে আমাকে কেউ যদি মারতে চায়, ওই বাড়িতে আর যাবো? এ জোরে কোন যাবো? যাবো মানে ওকেও সালাম, ওর বাপরেও সালাম। যে মানুষ আমারে থাপড়াতে চায়, যে মানুষ আমারে লাঞ্ছিত করে, এ মানুষের বাড়িতে কেউ যাবে না। কিন্তু নবী আমার এত মহব্বতের মানুষ, নবী আমার এত দরদি মানুষ, নবীকে মারতে চায়, কিন্তু নবী তার বাড়িতেই কালিমার দাওয়াত নিয়ে পৌঁছে যায়। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, নবী আমার কালিমার দাওয়াত নিয়ে যখন আমরের বাড়ি থেকে যখন ফিরে আসে, হঠাৎ করে আমরের যখন ঘুম ভেঙে যায়, ঘুম থেকে ওঠার পর ডাক দিয়ে বলে, মা গো, আমাদের বাড়িতে ভালো কোনো খাবার হয় না, আমাদের বাড়িতে এক বেলা খাবার পাইলে আর এক বেলা খাবার পাই না। ও মা, আজকে বাড়ির ভিতরে আমি তাকায়া দেখি এত সুগন্ধ পাওয়া যায়, আমাদের বাড়িতে মিশক আম্বরের মতো আতরের ঘ্রাণ পাওয়া যায়। ও মা, একটা বারের জন্য বলো তো দেখি মা, বলো আমাদের বাড়িতে তুমি কোন দোকানের দামি আতর আনিয়ে লাগিয়েছো? মা দুঃখিনী চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, বাজান, কোন দোকানের আতর আনি নাই, কিন্তু আমাদের বাড়িতে একটা মহান চরিত্রের মানুষ এসেছিল, ওই মানুষটা আসার সঙ্গে সঙ্গে আমাদের বাড়িটা আতরের সমাহারে সমাধিত হয়ে গেছে। কি নবী, কি নবী, কি নবী পেয়েছিলাম, যে নবীর শরীরের ঘাম আতরের চাইতেও দামি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার পাশে কিছুক্ষণ বসে থাকলে আমি যদি ঘেমে যাই, আপনি আমার ঘা ঘাম থেকে গন্ধ পাবেন, কিন্তু নবীর শরীরের ঘাম সাহাবীরা আতর হিসেবে গায়ের সাথে পরিবেশন করতেন। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার ডাক দিয়ে বলে, মা কোন মানুষ এসেছিল একটু বলো তো দেখি, বলো। একটা মানুষের গা থেকে কোনোদিন এত সুঘ্রাণ বাড়াইতে পারে না। ও মা, তুমি আমারে বলো কোন মানুষ এসেছিল। মা, তুমি যদি আমারে তার ইনফরমেশন দাও, আমি তার কাছে যাব। মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান তোরে আমি ইনফরমেশন দিব না, কারণ কেউ যদি কাউকে না চেনে, কেউ যদি সন্তানকে না জানে, মা কিন্তু জানে সন্তান ভালো না খারাপ। এ জোরে কন, আপনার সন্তান ভালো না খারাপ এটা কেউ না জানলে আপনার মা জানে।
আর আপনি কেমন চরিত্রের পুরুষ কেউ যদি না জানে, আপনার স্ত্রী জানে আপনি কত নাম্বারের আল্লাহর ওলি। আপনি যদি হঠাৎ করে আজকে বাড়িতে গিয়ে যদি মনে করেন ঘরের দরজার সামনে গিয়ে সালাম দাও, আসসালামু আলাইকুম রহিমার মা, আসসালামু আলাইকুম জরিনার মা, আসসালামু আলাইকুম, স্ত্রী দেখবেন ঘরের ভিতর থেকে মুসকি মুসকি হাসবে আর বলবে, কোন আল্লাহর গলি আসলা বাড়িতে, তুমি যে কত শয়তান তোমারে কি আমি চিনি না। কথা কন, কথা কন। মানে আমাদের চরিত্র দেখলে শয়তানও লজ্জা পায়। এরে মমিন মুসলমানের সন্তানেরা, আল্লাহ নবীর সাহাবী ওমর যখন ওখানে দাঁড়িয়ে আছে, নবী আমার কালিমার দাওয়াত নিয়ে আমরের বাড়ি থেকে ফিরে এসেছে। অন্যদিকে আমর ইবনে সাবিত ঘুম থেকে উঠে গেছে, মার কাছে ডাক দিয়ে বলে, মা গো মা। মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। নবী আমার যখন বাড়ি থেকে চলে আসছে, আমর ইবনে সাবেত যখন ঘুম থেকে ভেঙে গেছে, এমন সময় মা দুঃখিনীকে ডাক দিয়ে বলে, মা গো, আমাদের বাড়িতে কে এসেছিল, কে এসেছিল একটু বলো। এমন সময় মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান, কেউ যদি তোরে না চেনে আমি কিন্তু তোরে চিনি রে বাজান। তুই দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মানুষকে দেখতেই পারিস না। আমি যদি ওই দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মানুষের কথা বলি, না জানি তুই কোন ক্ষতি করে ফেলিস বাজান, এই জন্য বলবো না। এমন সময় আমর বারবার অনুরোধ করে, মা গো মা, জলদি করে বলেন না, বলেন, আমি তো সইতে পারি না এত ভালো মানুষকে। মা দুঃখিনী এক পর্যায়ে ডাক দিয়ে বলে, বাজান, আমার কাছে কথা দে, ওই মানুষটার তুই কোনো ক্ষতি করবি না। যদি আমার কাছে কথা দিস তাহলে আমি বলতে পারি। আমর ইবনে সাবেদ এমন সময় ডাক দিয়ে বলে, মা গো, কথা দিলাম ওই মানুষটার ক্ষতি করব না। এমন সময় মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান, ওই মানুষটা কোনো মানুষ সাধারণ মানুষ নয়, ওই মানুষটা পরিচয় দিয়েছে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে মুমিন মুসলমানের সন্তানের, আমরের মাথার ভিতরে আগুন যেন টকবক টকবক করে জ্বলে উঠেছে। ঘরের ভিতরে ঢুকে তরবারি, নাঙ্গা তরবারি নিয়ে যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছে, মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান কোথায় যাস, কোথায় যাস? বলে, মা তুমি তো জানো না, আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদকে আমি যদি কাল্লা কেটে আবু সুফিয়ানের দরবারে নিতে পারি, তাহলে আবু সুফিয়ান ঘোষণা দিয়েছে আমারে সত্তরটা লাল উট পুরস্কার দিবে। ওই সত্তরটা উটের আশায় যে মানুষটা নবীর কাল্লা কাটতে চায়, বুঝে থাকলে বলুন তো ওই লোকটা কি ভালো? এ জোরে কন ভালো? যারা চুপ করে আছেন তারা মনে করতেছেন নবীর কাল্লা কাটতে চায় সে ভালো। এ জোরে কন ভালো? নবীর পক্ষে আমাদের থাকা দরকার আছে না নাই? আজকে আমাদের নবীর পক্ষে থাকার মানুষের বড় অভাব। কথা কন, বর্তমানে নবী নাই, নবী আছে, সাহাবী আছে, কিন্তু নবী নাই, সাহাবী নাই, নবীদের উত্তরসূরি আলেম ওলামারা আছে। আর একটু আস্তে কর। এক দেশে বসবাস করত রাজা, উজির ছিল, জনগণ ছিল। হঠাৎ করে গভীর রজনীতে রাজা বলতেছে, উজির, এই দেশের ভিতরে শিয়ালের উৎপাত বেড়ে গেছে। কিসের উৎপাত? শিয়ালের উৎপাত বেড়ে গেছে। তে তোমারে আমি ভাতা দেই, টাকা দেই, পয়সা দেই, যে কোনো কায়দায় এই শিয়ালের উৎপাত কমানো লাগবে। উজির ডাক দিয়ে বলতেছে, স্যার আপনি টেনশন করবেন না, শুধু আইন করে দেন, আগামীকাল থেকে শিয়ালের বারোটা বাজায় দিব। তো বলতেছে কি আইন করা লাগবে? বলতেছে আপনি আইন করে দেন, যে শিয়ালের আঙ্গুল, যে শিয়ালের কান চার আঙ্গুলের বড়, সেই শিয়ালের কান কেটে দেবে। কয় আঙ্গুল? সবার বলতে হবে। কয় আঙ্গুল? কয় আঙ্গুল? একটু কথা বলেন, কথা বলেন। বলতেছে যে শিয়ালের কান চার আঙ্গুলের বড়, ওই শিয়ালগুলোর কান কেটে দিব। হঠাৎ করে উজির জঙ্গলে ঢুকছে। এখন জঙ্গলে ঢুকে দেখে ছোট্ট একটা শিয়ালের বাচ্চা দৌড়িয়ে পালিয়ে যায়। এই বেটা দাঁড়া, তুই দৌড়াস কেন? বলতেছে স্যার কি আর বলি, জঙ্গলের অবস্থা খুব ভালো না, যে কোনো সময় বিপদ এসে যেতে পারে। বলতেছে বেটা বেয়াদব, আইন হইছে যে শিয়ালের কান চার আঙ্গুলের বড় তারে কাটবে, তোর তো কান ছোট, তুই কেন দৌড়ে পালাস? কয় স্যার আপনি তো জানেন না আইন হইছে, এরা আগে কাটে পরে মাপে। কথা কন না কেন ভাই? শিয়ালের বাচ্চা শিয়াল বলতেছে আমি কি পালাই এমনি? যদি আগে মাপতো পরে কাটতো তাহলে চিন্তা ছিল না, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, জঙ্গলে সরকারের লোক আসে, আগে কাটে পরে মাপে। আরে কাটার পর যদি বলে সরি ভুল হয়ে গেছে, তাহলে তো আমার মাগার কানই শেষ, এই জন্য আমি পালাই। বুঝে থাকলে বলুন তো আজও আমাদের দেশে এরকম সমস্যা আছে না না? আগে পিটানো হয় তারপরে বলা হয় এই সমস্যা। এ কথা কন। কিন্তু বড় মসজিদের খতিব, বড় মাদ্রাসার মুহতামিম, আল্লাহর ওলি মানুষ, পরে যেয়ে দেখে কোনো দোষই নাই, কিন্তু পিটানোর পর সরি বলে কোনো লাভ আছে? এ জোরে কোন লাভ আছে? আজকে।